নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব চোদ্দশো বত্রিশ সাল বাংলার এই একটি বছর তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমার কাছে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা রয়েছে, তাই দেখেই আমি এখন অ্যানালাইসিস করব। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে এই যে এক নাম্বার ঘরের অধিপতি স্পট ইমপ্লিমেন্টেশন ছক অনুযায়ী এক নাম্বার ঘরের অধিপতিকে আমি যদি লক্ষ্য করি শনি, সেই শনি কিন্তু বারো নাম্বার ঘরে মঙ্গল এবং মঙ্গলের সাথে এবং বৃহস্পতির ঘর সেইখানে কিন্তু যুক্ত হয়ে রয়েছে। তাহলে প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার এই বছরটিতে শত্রুতা মারাত্মক রকমের ইনক্রিজ করবে এবং সেই শত্রু কিন্তু দূরের শত্রু হবে না, বন্ধু থেকে শত্রুতা, আত্মীয় থেকে শত্রুতা, ইভেন রক্তের সম্পর্কের যে মানে যে ভাই বোন দাদা দিদি এদের থেকেও কিন্তু শত্রুতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। দূরের বন্ধুদের থেকে শত্রুতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কেননা বারো নম্বর ঘরে স্থিত, কিন্তু কাছের রিলেটিভ বন্ধু বান্ধব আজকের দিনে যারা দূরে আছে তাদের থেকে কিন্তু নেগেটিভিটিটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে গুপ্ত শত্রুতার জায়গাটা। এখন এই বৃহস্পতির অবস্থান কোথায় সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। এই যে ফার্স্ট হাউসের অধিপতি গ্রহ এবং সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ যে বারো নম্বর ঘরে বসে রয়েছে, সেই বৃহস্পতিকে আমরা যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে কিন্তু সেই বৃহস্পতি ছয় নম্বর ঘরে বসে রয়েছে। এই বছরটাতে যারা যারা তোমরা দূরবর্তী স্থানে কাজ করতে গেছো তাদের ক্ষেত্রে মারাত্মক উন্নতি আমি লক্ষ্য করতে পারছি। সরকারি সেক্টরের চাইতেও বেসরকারি সেক্টরে যারা কর্ম করছো তাদের ক্ষেত্রে উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, কিন্তু আমি সবচেয়ে বড় যেটা লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে আট নাম্বার ঘরে কিন্তু রবি বসে রয়েছে। তাহলে আট নাম্বার ঘরে যদি রবি বসে থাকে তাহলে কিন্তু বসের আনুকূল্য লাভ থেকে বঞ্চিত হয়ে যাবার জায়গা, বা অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায় তোমাকে মিসগাইড করবে কেউ এবং তুমি কিন্তু তোমার ইমোশনকে মিসইউজ করবে, তার পরিবর্তে কিন্তু একটা সম্মানহানির জায়গা। এটা কিন্তু কর্মক্ষেত্রের জায়গাটা আমি বলছি, এখান থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। সবচেয়ে বড় কথা যেটা, তুমি যে পরিশ্রম করছো, তুমি যে লড়াই করছো, তুমি যে সংঘর্ষ করছো, তুমি যে কর্মস্থানে মারাত্মক রকমের কনসেন্ট্রেট করছো, মনোসংযোগ করছো সফলতার জন্যই তো, এইগুলো সবকিছু তুমি কিন্তু সকলের আড়ালে লুকিয়ে লুকিয়ে করার একটা প্রবণতা, মানে আমি আমার মতন এই কাজটা করে যাচ্ছি।
মনে রেখো একটা জিনিস, চোখের দাবি মিটলে পরে তখন খোঁজে মন, তাই তোরে ভাই মনের আগে রূপের আকিঞ্চন। এটা একটা ভালোবাসার দিক দিয়ে একটা কথা, কিন্তু এই কথাটার সারমর্ম মারাত্মক। সর্বপ্রথম আমরা যেটা দেখি সেটাকেই বিশ্বাস করি, তারপর কিন্তু ইন্টারনাল সমস্ত কিছু। এটা অত্যন্ত বাস্তব একটা কথা। তুমি এই প্রফেশনাল ফিল্ডে যে সমস্ত কাজ করবে, যেহেতু রবি আট নম্বর ঘর এবং রবির ঘরেই অবস্থিত, তুমি অনেস্ট, তুমি কাজ করছো, নিজের যে ডিউটি সেই ডিউটিটাকে পালন করছো, কিন্তু এটা এতটাই কসাস এবং কনসাস হয়ে গিয়ে করছো এবং তুমি সকলের আড়ালে করছো, সেটা কিন্তু প্রফেশনাল এথিক্সের বিরুদ্ধে। আমি বলছি প্রফেশনাল এথিক্সের বিরুদ্ধে, তার কারণ কর্মক্ষেত্রে যখন যে কাজই তুমি করবে, যখন তুমি কাজ করছো, যে কাজ করছো মানে কর্মের ক্ষেত্রে যে কাজ তুমি করবে, সেই কাজটা যেন অন্তত বস দেখে বা বসের চামচারা দেখে। এটা অত্যন্ত সত্যি কথা, শুনে রাখো। এইটা মেনটেন করে কিন্তু সেই কাজটা করতে হবে। আমি সারাদিন ধরে মানে নির্লিপ্তভাবে কাজ করে গেলাম, অনেক চাপ একাই কিন্তু হ্যান্ডেল করলাম, কেউই জানলো না, লাভ নেই। কিন্তু বসকে তো জানতে হবে যে তুমি কাজ করছো এবং তোমাকে হিউজ ডিউটি দেওয়া হয়েছে, সেগুলো তুমি পালন করছো, তুমি অনেস্টলি কাজ করছো। কাজেই এই যে ওই যে আবার যেটা আগে বললাম সেটা আবার বলছি, মানুষ যেটা দেখে সেটাকেই সর্বপ্রথম বিশ্বাস করে। তাই জন্য তুমি যখন কাজটা করছোই এবং তুমি তোমার যে ডিউটি সেটা যখন পালন করছোই, সেটা কিন্তু একটুখানি তুলে ধরো, সবাই যেন দেখতে পায়, সবাই না হোক অন্তত বস যেন বুঝতে পারে। কেননা আড়ালে আবডালে কাজ করলে কেউ জানতেও পারলো না, বুঝতেও পারলো না। তোমার দিক দিয়ে তুমি ঠিক, কিন্তু সফলতা বলেও তো একটা ব্যাপার আছে, মাইনে বাড়া বলেও তো একটা কথা আছে। এগুলো অত্যন্ত রিয়েলিস্টিক কথা, শুনতে খারাপ লাগলেও। কাজেই কর্মক্ষেত্রে যে কাজটাই তুমি করছো, তুমি চাও না লোক দেখাতে, ঠিক আছে, লোক দেখাবার দরকার নেই, কিন্তু একটুখানি এমন ভাবে নিজে কাজটা করো যাতে অন্তত বস বুঝতে পারে তুমি কাজ করছো, বস দেখতে পারে তুমি কাজ করছো, হ্যাঁ, ম্যানেজমেন্ট বুঝতে পারে যে অন্যদের চাইতে তুমি কিন্তু অনেক বেশি ডেসপারেট, ডেডিকেটেড এবং পুরোপুরি কিন্তু তুমি সেই কোম্পানিকে তুমি তোমার যে সততার দিক দিয়ে যে কাজকর্ম করা সেগুলো কিন্তু তুমি মানে পুরোটাই নেভানা যাকে বলে, হ্যাঁ, সেই পুরো কাজগুলোই কিন্তু তুমি করছো, এটা যেন বুঝতে পারে। যাই হোক, এই ব্যাপারটা নিয়ে অনেকটাই বললাম, কিন্তু এটা বলা ভীষণ প্রয়োজন। আমি যদি সেকেন্ড হাউস লক্ষ্য করি তাহলে বুধ বসে আছে এবং বৃহস্পতি বসে আছে। তাহলে মনে রাখা দরকার আছে সেকেন্ড হাউসটা যেহেতু শনির ঘর, শনি এবং বুধের অবস্থান অত্যন্ত ফ্যান্টাস্টিক, সুতরাং এই বছর কিন্তু অর্থনৈতিক জায়গাটা মারাত্মক পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি, কিন্তু সেখানে বৃহস্পতিও বসে আছে, সুতরাং মিসইউজ অফ মানির জায়গাটা মারাত্মক কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। সবচেয়ে বড় কথা, তিন নাম্বার এবং বারো নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতি, সে কিন্তু দুই নাম্বার ঘরে বসে আছে। তুমি যাকে বিশ্বাস করবে, কেননা সেকেন্ড হাউস দ্বারা অর্থ বোঝা যায়, সঞ্চয় যেমন বোঝা যায়, দৃষ্টিভঙ্গিও কিন্তু সেরকম বোঝা যায়। এবং সবচেয়ে বড় কথা, আমার ক্লোজ যারা আত্মীয় তাদের রিফ্লেকশনকেও কিন্তু বোঝা যায়। তাহলে শনি এবং বুধের আন্ডারে বৃহস্পতি চলে এসেছে, তাহলে শনি এবং বৃহস্পতির অবস্থান যদি লক্ষ্য করা যায়, তাহলে যাদেরকে তুমি সবচেয়ে বিশ্বস্ত বলে মনে করছো তারাই কিন্তু তোমাকে আঘাত দেওয়ার জন্য, গুপ্ত শত্রুতার দ্বারা ছিন্ন ভিন্ন করে দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে গোপনে গোপনে, এটা কিন্তু মাথায় রেখো। তাই জন্য এই বছরটা কাউকে বিশ্বাস করা যাবে না।
আর আমি যেটা দেখতে পাচ্ছি, অর্থ আসবে কিন্তু সেটাকে তুমি ধরে রাখতে পারবে না, মিসইউজ করে ফেলবে। অর্থ আসবে, সেটাকে সঠিক মতন সঞ্চয়ের জায়গাটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি না। সোর্স অফ ইনকামের জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে এবং মানি ট্রানজাকশনের জায়গাটা গলতি হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, ভুল জায়গায় ভুল ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তুমি কাউকে হঠাৎ করে ঋণ দিয়ে দিতে পারো, মানে ধার দিতে পারো বা ধার নিতে পারো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তুমি এমন কোনো একটা প্রপার্টি কিনলে, প্রপার্টি বা যে কোনো জিনিস কিনলে যেটা আজকের দিনে প্রয়োজন ছিল না, ঋণ করে দেখা গেল সেইটা তুমি কিনলে, কিন্তু আজকের দিনে বা এই বছরটিতে প্রয়োজন ছিল না, এবং তার ফলে কি হয়ে গেল, এই মিসইউজ অফ মানির জায়গাটা হয়ে গেল, ওটা দেখা গেল স্ট্যাক হয়ে থেকে গেল। হ্যাঁ, ওটা স্ট্যাক হয়ে থেকে গেল, ওটার ভ্যালুও বাড়ছে না, দেখা যাচ্ছে ওটা এমনি একটা অবস্থানে রইল। এরকম অনেক ক্ষেত্রে হয়। যেমন আমার চেম্বারেই একজন এসেছিল, একটা জমি কিনেছিল, বড় জমি কিনেছিল, কিন্তু জমিটা এমন জায়গায় কিনেছিল সেই জমিতে ঢোকার কোনো রাস্তা ছিল না। আমার এখনো মনে আছে মেদিনীপুরের একজন ভদ্রলোক এবং ভদ্রমহিলা, হ্যাঁ, এমন একটা জায়গায় বড় জমি, অনেক বড় জমি, কিন্তু এমন একটা মধ্যিখানে জমি যে তার কোনো রাস্তা নেই। সুতরাং পরবর্তীকালে বিক্রি করবে বলছিল, বিক্রি করার জন্য আলটিমেট কেউই কিনতে রাজি হচ্ছিল না, দাম দাম কমিয়ে দিয়েছিল, তবুও কিন্তু কেউ কিনতে রাজি হচ্ছিল না। তাই জন্য যখন তুমি কোনো রকমের মানে কোন যে কোনো জিনিস কিনবে বা যাই করবে, আমার যেটা মনে হয় সেরকম একটা হিউজ পরিমাণে টাকা ইনভেস্ট করে এই বছরটাতে অন্তত কোনো রকমের কোনো কিচ্ছু কেনার দরকার নেই। কেমন? কেননা মিসইউজ অফ মানির জায়গাটা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চার নাম্বার ঘরে কিন্তু চন্দ্র এবং রাহুর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। তাহলে চার নাম্বার ঘরটা যদি, এবং সেটা কিন্তু মঙ্গলের ঘর, তাহলে চার নাম্বার ঘরটার দ্বারা আমি যদি ব্যক্তিগত জীবনকেও দেখি বা জাগতিক বা আমাদের যে মানে কি বলবো আমাদের জীবনের যে মানে জৈবিক সুখগুলোকে দেখি, তাহলে সেই জায়গায় চন্দ্র এবং রাহুর অবস্থান কি হয়, আমার মন স্ক্যাটার্ড হয়ে যায়, আমার মন কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়। হ্যাঁ, আমার মন দেখা যায় আলটিমেট আলটিমেট চন্দ্র এবং রাহুর অবস্থান চার নাম্বার ঘরে থাকলে আমার মায়ের প্রতি যা কর্তব্য সেটা আমি পালন করি না, আমার স্ত্রীর প্রতি যা কর্তব্য বা উল্টো দিক দিয়ে আমার হাজবেন্ডের প্রতি যা কর্তব্য, আমার সন্তানের প্রতি যা কর্তব্য, এইগুলো কিন্তু আমি একদম পালন করি না। এই জায়গা থেকে কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্স লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র এবং রাহুর অবস্থান দ্বারা মানসিকভাবে বিভ্রান্ত হয়ে যাবার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র এবং রাহুর দ্বারা হঠাৎ করে মা বা মাতৃতুল্য কেউ অসুস্থ হয়ে যাবার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু সমসপ্তমী কিন্তু শুক্রকে হিট করছে, হঠাৎ করে মারাত্মক আঘাত দিয়ে ফেলার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ এবং দশ নাম্বার ঘরের অধিপতি গ্রহ কে শুক্র, স্পট ইমপ্লিমেন্টেশন ছক অনুযায়ী সে কিন্তু কেতু যুক্ত হয়ে স্বক্ষেত্রে বসে আছে তুলার ঘরে। তাহলে এই ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আমার যে ক্ষেত্র, কর্মক্ষেত্র, ব্যক্তিগত জীবনের ক্ষেত্র, সাংসারিক ক্ষেত্র, এই সমস্ত কিছু জায়গায় শুক্রের উপস্থিতি জানান দিচ্ছে, এই সমস্ত কিছু জায়গায় আমার ভ্যালু বাড়তে পারে বা দেখা গেল আমার অবস্থান বৃদ্ধি পেতে পারে, হ্যাঁ, অর্থনৈতিক জায়গাটা সমৃদ্ধ হতে পারি, আমি একটা বড় ফ্ল্যাটের মধ্যে থাকতে পারি, আমি একটা মানে কি বলবো মানে আমি অত্যন্ত লাক্সারিয়াস লাইফ লিড করতে পারি, কিন্তু স্যাটিসফ্যাকশনের জায়গাটা নেগেটিভ হয়ে যাচ্ছে। কেতু নেগেটিভ ভাবে বসে থাকার জন্য স্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। এখান থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।
দশ নম্বর ঘরের এই জায়গাটাই লক্ষ্য করা যাচ্ছে। বারো নম্বর ঘরে মঙ্গল এবং শনি। আমি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের বারবার ধরে বলছি, তোমাদের একটা প্রবণতা, সব আমি যেটা জানি সেটাই শেষ কথা, আমি যেটা বলছি সেটাই শেষ কথা, আমি যেটা করছি সেটা সঠিক করছি। যখন তুমি যে কাজটা করছো সেই কাজটা আদতে সঠিক নয়, কেউ যখন সেটাকে রেকটিফাই করার জন্য বলবে বা এমনি বলবে, তখন তাকে তুমি শত্রু মনে করবে। এবং বারো নম্বর ঘরে মঙ্গল, মঙ্গল একমাত্র বারো নম্বর ঘরে নেগেটিভ ফল দেয়, এবং মঙ্গল কিন্তু শনির সাথে বৃহস্পতির ঘরে বসে আছে। আমার ভেতরের যে জ্ঞান, বিশেষ করে প্রফেশনাল যে জ্ঞান, সেটাকে মিসইউজ করার জায়গা এবং তার পেছনে ওভার কনফিডেন্ট হয়ে যাওয়া বা আমার এগ্রেসিভনেস বা আমার মানে কটুক্তি, কটু কথা, মানুষকে আঘাত দিয়ে কথা, আর্গুমেন্টে জড়িয়ে পড়া, এই জায়গাগুলো থেকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি খুব ভালো মতন চার নম্বর ঘরটা চন্দ্র এবং রাহুর অবস্থান, তাহলে বারো নম্বর ঘর দ্বারাও চার নম্বর ঘরকে যদি ক্যালকুলেশন করা যায়, তাহলে বিজনেসম্যানদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, কাস্টমারের সাথে আর্গুমেন্টে জড়িয়ে পড়বে, কাস্টমারদেরকে সঠিক মতন হ্যান্ডেল করতে পারবে না, সেটা লক্ষ্য করা যাচ্ছে। অথচ বিজনেস যে খারাপ হচ্ছে তা নয়, তাহলে ওভার কনফিডেন্টের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা যেটা, মঙ্গল এবং শনির অবস্থান মানে যারা ভূমি রিলেটেড কাজ করছো ভীষণ সাবধান, ভীষণ সাবধান। তুলা রাশির জাতক জাতিকাদের এই একটি বছর সংকল্পই না করা উচিত, মানে নামগোত্র দিয়ে পুজো না দেওয়া উচিত, ব্রাহ্মণকে কখনো ঘরের মধ্যে প্রবেশ করাতে নেই, দক্ষিণ দিকটা কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। কেমন এই জায়গাগুলো কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ করে উত্তেজিত হয়ে গেলে, উত্তেজিত হয়ে গিয়ে মারাত্মক সাংঘাতিক রেগে গেলে, যারা তোমরা সাপ্লায়ার তাদেরকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, বিশেষ করে কিন্তু এই একটি বছরে, মানে এই যে বৈশাখ মাস থেকে যে এই এই বাংলা মাসেই যদি দেখা যায়, বাংলা মাসকে ক্যালকুলেট করে তিন নম্বর মাস, সাত নম্বর মাস, নয় নম্বর মাস, এগারো নম্বর মাস, খুব সাবধান। যারা সাপ্লায়ার, যারা ব্রোকার, যারা কনস্ট্রাকশন রিলেটেড কাজ করছো, দুটো জিনিস হতে পারে, কেননা শনি সবসময় লিগেল ব্যাপারটাকে কিন্তু দেখে, নৈতিক ব্যাপারটাকে, সততার কে রিপ্রেজেন্ট করে শনি। সুতরাং দেখা যেতে পারে ইললিগেল কোনো কাজকর্ম শুরু হয়ে গেছে, এটাও হতে পারে। বা দেখা গেল ইললিগেল কোনো কোনো একটা ট্রানজেকশনের মধ্যে তুমি পড়ে গেলে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। বা দেখা গেল হঠাৎ করে কোনো রকমের রাজনৈতিক ছত্রছায়া ওইখানে এসে পরে ইললিগেল কাজকর্ম শুরু করে দিল, সেটাও হতে পারে। এখান থেকে ভীষণ সাবধান। এই এক বছর, এই মানে আমি যদি বৈশাখ মাস থেকে দেখি, যদি নয় বৈশাখ মাস থেকেই দেখতে হবে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ মাঘ, ফাল্গুন, চৈত্র, এর মধ্যে কিন্তু পাঁচতম মাসে এবং নয়তম মাসে এবং এগারোতম মাসে কখনো কিন্তু ভিত পূজা করা যাবে না, কখনো কিন্তু গৃহপ্রবেশ করা যাবে না। ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এই যে এই যে বাংলার যে এই একটি বছর, সেখানে ফোর্থ মাসে, চার নম্বর মাসে, সাত নম্বর মাসে এবং এগারো নম্বর মাসে কখনো গৃহ পরিবর্তন করা যাবে না। মানে আমি একটা ফ্ল্যাটে আছি ভাড়া, এবার অন্য একটা ফ্ল্যাটে ভাড়াতে চলে যাব, করা যাবে না কিন্তু। এখান থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজনই প্রয়োজন, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি।
তিন নম্বর তিন নম্বর বৃহস্পতির ঘর, সে কিন্তু দুই নম্বর ঘরে বসে থাকার জন্য তোমার মনের মধ্যে ফাটকা রিলেটেড একটা জায়গা চলে আসতে পারে, কিভাবে সফল হওয়া যায়, কিভাবে আমি যে অবস্থানের মধ্যে রয়েছি সেখান থেকে চটজলদি বেরিয়ে আসা যায়। আট নম্বর ঘরে কিন্তু রবি বসে রয়েছে। সুতরাং কি হচ্ছে, সবসময় আমার মধ্যে একটা ইলিগাল টেন্ডেন্সি চলে আসবে। ইলিগাল টেন্ডেন্সি মানে একদম আজকের দিনের দায়িত্ব নিয়ে বলছি, যোগ্য, এই যোগ্যটা করলেই একুশ দিনের মধ্যে আপনার সব প্রবলেম কেটে যাবে। এটাও হতে পারে, লটারিও হতে পারে, জুয়ার নানান দিক হতে পারে, আমার কোনো আইডিয়া নেই। হ্যাঁ, যারা তোমাকে একদম দশ দিনের মধ্যে তোমার প্রবলেম সলভ, তুমি কোটি কোটি টাকা পেয়ে যাচ্ছ এবং সেটাকে তুমি বিশ্বাস করতে শুরু করবে। মানুষের মনটাই হচ্ছে এরকম, যখন আমি কোনো প্রতিবন্ধকতায় দ্বারা আমি আবদ্ধ হয়ে যাচ্ছি, তখন কিভাবে কালকে ঘুম থেকে উঠেই দেখবো সব প্রতিবন্ধকতা থেকে আমি বেরিয়ে যেতে পেরেছি। এবং এই এই যে একটা সম্পূর্ণ ফাটকা রিলেটেড জায়গাকে বিশ্বাস করা, এই জায়গাটা ভয়ঙ্কর রকমের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং সেখান থেকে আরো ড্যামেজ হয়ে যাবার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তিন নাম্বার ঘর, তিন নাম্বার ঘর কিন্তু বৃহস্পতি এবং শনির অবস্থান, সেই শনি বারো নাম্বার ঘরে বসে আছে। কমিউনিকেশন রিলেটেড জায়গায় ভীষণ সাবধান। এই বছরটা ইনভেস্ট নিয়ে যত কম ভাবা যায় তত ভালো। আর আমি অবশ্যই বলবো, যারা তোমরা ইনভেস্টার খুব সাবধান, খুব সাবধান, ভুল জায়গায় ইনভেস্ট করে ফেলার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে কিন্তু। ক্রিয়েটিভ ফিল্ডে যারা কাজ করো তাদেরকে মারাত্মক রকমের কম্প্রোমাইজ করতে হবে এই বছরটা, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। রাহু কানেক্টেড হয়ে যাচ্ছে, তোমরা ইলিউশনে আক্রান্ত হয়ে যেতে পারো, অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যেতে পারো, সেই জায়গাটাও কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এখানে কিন্তু আমি আগেও একবার বললাম, এখনো বলছি, কোনো পৈতৃক সম্পত্তি নিয়ে বা কোনো সম্পত্তি নিয়ে দেখা যাচ্ছে নিজের রক্তের ভাই দুজনের মধ্যে এমন ঝামেলা হচ্ছে যে দেখা গেল শুধুমাত্র যে মামলা মকদ্দমা পুলিশি ঝামেলা হচ্ছে তা নয়, ও গুন্ডা নিয়ে এসে ওকে মারার জন্য প্রস্তুত, ও গুন্ডা নিয়ে এসে একে মারার জন্য প্রস্তুত। এই জায়গাটা কিন্তু ভয়ঙ্কর হয়ে রয়েছে, আমি যেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। চন্দ্রের অবস্থান খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে চন্দ্র কিন্তু আরেকটা জিনিসও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বিজনেসম্যানদের ক্ষেত্রে একাধিক প্রোডাক্ট নিয়ে বিজনেস করার জায়গাটা, বিজনেসে ইনভেস্ট খুব দেখে শুনে করতে হবে। বিজনেস ক্ষেত্রটা কিন্তু আমি খুব একটা নেগেটিভ লক্ষ্য করতে পারছি না। ওই যে বললাম কিভাবে ওটাকে হ্যান্ডেল করতে হবে, কিভাবে কাস্টমার লক্ষ্মী তাদেরকেও কিভাবে কন্ট্রোল করতে হবে, এটা তোমার উপর নির্ভর করছে। স্টুডেন্টদের ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের স্টুডেন্টদের ক্ষেত্রে চোদ্দশো বত্রিশ সাল অত্যন্ত ফ্রুটফুল সাল। বারবার ধরে বলছি, বন্ধুত্বের জায়গায় যে খারাপ আছে তা বলছি না, কিন্তু মনে রাখা দরকার আছে আমরা কিছু কিছু বন্ধু কি করি, ইলিউশনের দ্বারা আক্রান্ত হয়ে কিন্তু সেই বন্ধুত্ব পাতাই। যেমন সোশ্যাল মিডিয়াতে যাকে চিনি না জানি না, হঠাৎ করে একটা ছবি দিয়ে দিয়েছে, তাকেই দেখা গেল বন্ধুত্ব পাতালাম, এবং সেই বন্ধুত্বটা অত্যন্ত জোরালো বন্ধু হয়ে গেল, গাঢ় বন্ধু হয়ে গেল। মনে রাখা দরকার আছে অত্যন্ত, মানে যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ বছর, কিন্তু আমরা ইলিউশনে আক্রান্ত ওই ভুল সম্পর্কে যুক্ত হয়ে যাওয়া। এবং সবচেয়ে বড় কথা, আমি কিন্তু সেক্সুয়াল অ্যাটাচমেন্টের জায়গাটা, অর্থ মারাত্মকভাবে ওয়েস্ট করার জায়গাটা, ভুল সম্পর্কে জড়িয়ে পড়ার জায়গাটা, ভুল নীতিকে বিশ্বাস করা, গুরুজনদের সাথে আর্গুমেন্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং সন্তান হিসেবে এই বছরটা কিন্তু তোমরা তোমাদের সঠিক দায়িত্ব পালন করছো না। অকস্মাৎ বিয়ে করে ফেলার জায়গা, দেখা যাচ্ছে একটা মেয়ের জাস্ট আঠেরো বছর হলো বা আঠেরো বছর হয়নি, অকস্মাৎ ফটাক করে বিয়ে করে নিল, কখনো নয়। বা পালিয়ে চলে গেল, দেখা গেল একটু বয়সে বড়, তার হয়তো একুশ বাইশ তেইশ চব্বিশ বছর বয়স, পালিয়ে চলে গেল। এরকম মানে ঘরের মানুষজনদেরকে বিভ্রান্ত করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমার সিচুয়েশনটা শুধুমাত্র পজিটিভ থাকলেই হবে না, স্পিনিং ট্র্যাক, স্পিনিং পিচ, একদম স্পিন দারুণভাবে ঘুরবে, আমাকে তো স্পিনটা করতে হবে। সেখানে এসে আমি যদি জোরে বল করি বা আমি যদি এমনি ছেড়ে দিই তাহলে তো অটোমেটিকলি স্পিন হয়ে যাবে না, আমাকে তো গ্রিপটা জানতে হবে। তাহলে সেরকম ভাবে নীতি নির্ধারণ এবং সঠিক মতন চিন্তা ভাবনার প্রয়োজন। প্রবলেম যেটা হয়েছে, বাবা মায়ের কথাই শুনবে না, বাবা মায়ের চাইতে বাইরের লোকদের বেশি মূল্য দেবে, এটাই প্রবলেম হয়ে গেছে। আর এই যে অ্যান্ড্রয়েড ফোনটা, আমার ক্ষমতা থাকলে অ্যান্ড্রয়েড ফোনের ফাংশন আমি কাল থেকেই বন্ধ করে দিতাম। এই অ্যান্ড্রয়েড ফোনটাও কিন্তু তোমাদের পতনের কারণ হবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। যারা যারা দূরবর্তী স্থানে দূরে পড়াশোনা করছো, শুধু দূরে পড়াশোনা করছো নয়, দূরে দূরে যারা কাজকর্মও করছো, দূরবর্তী স্থানে যারা রয়েছে, আমি কিন্তু তাদের ক্ষেত্রেও যেটা লক্ষ্য করতে পারছি, হঠাৎ করে মনটা মনটা নড়ে যাওয়া, মনটা হঠাৎ করে দেখা যাচ্ছে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করা, এবং আলটিমেট আমার সিদ্ধান্তটা কি আমি বুঝতে পারছি না। আমি এই যে এত দূরে এসে কাজকর্ম করছি বা পড়াশোনা করছি, সেটা আলটিমেট কেন করছি, কিসের জন্য করছি, এর ফিউচার কি, এইগুলো নিয়ে বেশি মাথা ঘামাতে শুরু করবে। বেশি মাথা ঘামাতে শুরু করো না। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চোদ্দশো বত্রিশ সালটা অত্যন্ত ভালো জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু তোমাদের নিজস্ব কিছু গাফিলতি থাকবে, তাই জন্য খুব ভালো বছরটাকে মিডিয়াম বছরে কিন্তু রূপান্তরিত করতে পারো। আমি আগে থেকেই বলছি এই কারণের জন্য, যেই জায়গাগুলো বললাম সেই জায়গাগুলো তোমাদের জীবনে নেক্সট এক বছর মানে চোদ্দশো বত্রিশ সালে আসতেই দিও না, বা যদি এসে থাকে সেগুলোকে রেকটিফাই করে সঠিক মতন চলো। কেননা মানুষের চেয়ে শক্তিশালী আর পৃথিবীতে কেউ নেই। আমি যদি চাই, আমি শুনে নিলাম এই এই জায়গাগুলো কিন্তু নেগেটিভ, পিচের লেফট সাইডে একটা ছোট্ট কিন্তু কি হয়েছে, ক্র্যাক হয়েছে, আমি আগে থেকেই জেনে নিলাম, আমার আমি এমন ভাবে দাঁড়ালাম যে ওই পিচের ওই জায়গাটায় বলটা পড়তেই আমি দেবো না, তো পিচের ওই জায়গাটায় একটা ক্র্যাক হয়েছে, বা আজকের পিচটা কিন্তু স্পিনিং ট্র্যাক, এইগুলো বলে দেওয়াটা আমার দায়িত্ব। এবার কিভাবে তুমি খেলবে, কিভাবে নিজেকে প্রস্তুত করবে, সেটা কিন্তু সম্পূর্ণ তোমাদের উপর।